আলোচনা করব কন্যা রাশির হস্তা নক্ষত্র নিয়ে। ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির হস্তা নক্ষত্রের সময়টা কেমন যাবে তাই নিয়ে আলোচনা হবে। কন্যা রাশির ঘরে কেতু বসে আছে দীর্ঘদিন ধরে, এই কারণে কন্যা রাশির যদিও সরাসরি হস্তা নক্ষত্রে কেতু অবস্থান করছে না, তারপরেও কন্যা রাশির জাতক জাতিকা সে যে নক্ষত্রেরই হোক তারা এই কেতু দ্বারা অবশ্যই প্রভাবিত হবে। এই প্রভাব তাকে আধ্যাত্মিক চিন্তা চেতনার দিকে নিয়ে যাবে। কিন্তু যেসব জাতক জাতিকারা আধ্যাত্মিক চিন্তা ভাবনা করতে পারে না তারা হতাশ থাকবে, কোনো কিছুতেই তারা সিদ্ধান্ত নিতে পারবে না, সবসময় ইনডিসিশনে ভুগবে এবং যে কোনো বিষয়কে অনেক বেশি বিশ্লেষণ করবে, বিশ্লেষণ করে করেও সিদ্ধান্ত নিতে পারবে না। এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকারা অন্যের উপর পুরোপুরি নির্ভর হয়ে পড়বে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা সবসময় হাতের কাজে পারদর্শী হয়, কোনো না কোনো কিছুতে তারা অবশ্যই পারদর্শী হবে। তাদের হাত খুবই মানে হাত যশ থাকে তাদের, যার কারণে তারা হাতের কাজে পারদর্শী হয়। এখন হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি আবেগপ্রবণ। সেই ক্ষেত্রে তাদের যদি মন ভালো না থাকে তাহলে তারা বিভিন্ন রকমের কাজে মন দেবে কি করে? সেই ক্ষেত্রে কেতুর অবস্থানের কারণে জাতক জাতিকারা সবসময় হতাশ থাকবে। কিন্তু কেউ যদি তাদের ভিতরে মোটিভেশনের মাধ্যমে বা আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে বা অনুপ্রেরণা সৃষ্টি করার মাধ্যমে যদি তাদের কেউ মনোবল বৃদ্ধি করে দিতে পারে, কেবল তখনই কন্যার এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা কর্মে উদ্যমী হবে। এই কর্মে উদ্যমী যে সে হবে সেটা কিন্তু সে নিজে নিজে হতে পারবে না, কারোর প্রভাব প্রয়োজন হবে। আর কার প্রভাব প্রয়োজন হবে, কে এই প্রভাবটা সৃষ্টি করবে, এইটা তার বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তি। কন্যার এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা তাদের বিপরীত লিঙ্গের মানুষের থেকে যে মনোবল বা সাহস বা অনুপ্রেরণা পাবে তার প্রভাবে তারা কর্মবল ফিরে পাবে এবং কাজে একনিষ্ঠভাবে লেগে থাকতে পারবে। এবং যখন তারা কাজটা শুরু করবে তখন তারা এতটাই নিমগ্ন হয়ে যাবে সেই কাজে যে সেই কাজে সে অবশ্যই সফল হবে। আমি এই কথাগুলো কিভাবে বললাম এখন একটু বিশ্লেষণ করি।
জানুয়ারির একুশ তারিখে মঙ্গল মিথুনে প্রবেশ করছে। এটা হচ্ছে হস্তা নক্ষত্র, কন্যা রাশির হস্তা নক্ষত্রের দশম ঘর, কর্মঘর। সেখানে মঙ্গল থাকা মানে হচ্ছে খুবই শক্তিশালী হয়ে যাওয়া, কারণ দশম ঘরে মঙ্গল খুবই ভালো ফল দেয়। মঙ্গলের সবচেয়ে বেশি পাওয়ার দশমে, তাহলে দশমে মঙ্গল ভালো ফল দিবে। কিন্তু মঙ্গল যে ভালো ফল দিবে সেটা দেওয়ার জন্য তো কাজ তো করতে হবে, কাজ না করলে তো আর মঙ্গল কাজ করাতে পারবে না। এখন কাজ করার আগে মনোবল প্রয়োজন, সেই মনোবলটা দিবে হচ্ছে রাহু বা বিপরীত লিঙ্গের মানুষ। এখন এই যে জানুয়ারি মাস, সেই জানুয়ারি মাসের শুরুর দিকে রবি বুধ এদেরকে দেখা যাবে যে ষষ্ঠের দিকে প্রবেশ করেছে এবং মাসের একেবারে মাঝামাঝি এবং শেষ এরকম দিকে দেখা যাবে যে রবি বুধ আস্তে আস্তে সপ্তমে যাচ্ছে, ষষ্ঠে যাচ্ছে, এরকম দিকে ঘোরাফেরা করছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে বছর ফেব্রুয়ারি মাসের একেবারে শুরুতে রবি বুধ থাকছে আপনার পঞ্চমে, কন্যার পঞ্চমে থাকছে, সুতরাং সেটা কিন্তু ভালো হলো। কারণ হস্তার ঠিক হস্তার ঠিক পাঁচ নম্বর ঘর, হস্তার পাঁচ নম্বর ঘরে গিয়ে বসছে রবি বুধ এবং একই নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রেই আছে, কারণ হস্তা তো চন্দ্রের নক্ষত্র এবং এক তারিখে চন্দ্রের নক্ষত্রে রবি বুধ আছে, তার মানে এটা সুপার পজিটিভ হয়ে গেল, সুপার পজিটিভ কন্যার জন্য। এই হস্তা নক্ষত্র এই সময়ে তার চিন্তা চেতনায় বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করবে, কারণ এইটা আসলে তার জন্য বড় ধরনের একটা রাজযোগ। কিভাবে? কারণ যাদের রবি চন্দ্র বা লগ্ন হস্তাতে আছে তাদের তো অধিপতি মূল নক্ষত্র হচ্ছে চন্দ্র। এই চন্দ্র থেকে, চন্দ্রের তিনটা নক্ষত্র, চন্দ্র থেকে যদি আমরা পাঁচ নম্বর ঘরে যাই অর্থাৎ মকরে, সেখানে শ্রবণা নক্ষত্র আছে বাইশ নম্বর, এই নক্ষত্রে এক তারিখেই রবি বুধকে দেখা যাবে। এবং নয় নম্বর নক্ষত্র কন্যার, কন্যার নয় নম্বর ঘর, সেখানে আরেকটা চন্দ্রের নক্ষত্র আছে, সেটা সেই নক্ষত্রে বৃহস্পতিকে বসে থাকতে দেখা যাচ্ছে রোহিণী নক্ষত্রে। তার মানে তিনটা চন্দ্রের তিনটা নক্ষত্র আছে, সেই তিনটা নক্ষত্রই তিনটা নক্ষত্রতেই গ্রহ রয়েছে। এটা এটা কিন্তু কন্যার হস্তা নক্ষত্রের জন্য খুব ভালো হয়ে গেল, খুবই পাওয়ারফুল হয়ে গেল। এবং আরেকটা কথা, এই যে রবি বুধ এর পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে ষষ্ঠ ঘরে চলে যাচ্ছে। এখন বুধ তো দশমপতি, দশমপতি ষষ্ঠে যাচ্ছে, বা দ্বাদশপতিই হোক সে বুধ, বুধ যদি দশমপতি এবং লগ্নপতি হয় সে তো ষষ্ঠে যাচ্ছে এবং সাথে রবি তার সাথে থেকে এই ষষ্ঠে যাচ্ছে, গিয়ে চাকরি বাকরি কর্ম প্রচেষ্টা সংগ্রাম সবগুলো কিন্তু করার সুযোগ করে দিচ্ছে। এবং ষষ্ঠ ঘরে গ্রহ সংখ্যা কিন্তু বাড়ছে, কারণ সেখানে ইতোমধ্যেই শনি আছে, ষষ্ঠপতি ষষ্ঠেই আছে। সেক্ষেত্রে রবি বুধ সেখানে যুক্ত হওয়ার কারণে কন্যা সংগ্রামের মাত্রা কিন্তু অনেক বেড়ে যাবে। অর্থাৎ কন্যার ভিতরে যে কেতু আছে, সেই কেতু কিন্তু তাকে আর আটকে রাখতে পারছে না। কেতু কেতু তো সবসময় মানুষের মধ্যে আধ্যাত্মিক চিন্তা চেতনা দেয়, তাকে ভাবানোর চেষ্টা করে। কন্যা তো ভাবলো, এতদিন ধরে তো ভাবলো, ভেবে ভেবেই তো তার অনেক চিন্তা চেতনার অনেক কিছুই তো উন্নতি হয়েছে। এখন তার প্রচেষ্টা করার সময় এসেছে। কন্যার রাজযোগকারী গ্রহ কে? কন্যার রাজযোগকারী গ্রহের ভিতরে শুক্রকেও কিন্তু রাখা যায়, কারণ শুক্র হচ্ছে কন্যার নবমপতি। যদিও এই শুক্র ধন সম্পদের অধিপতি, এই কারণে তাকে সরাসরি রাজযোগকারী গ্রহ বলা যায় না। কিন্তু কথা আছে, কথা হচ্ছে এই শুক্রকে আমি রাজযোগকারী গ্রহ এই জন্য বলছি যে কন্যা হচ্ছে ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের অধিপতি, কালপুরুষের ষষ্ঠ ঘরের অধিপতি কন্যা। এখন এই কন্যা সারা জীবন তো খালি সংগ্রাম সংঘর্ষই করে। কেন করে? কারণ এই ঘরে তো শুক্র নিঃস্ত থাকে, এই জন্য করে। এখন যদি এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে শুক্রকে দেখা যাবে মিনে এবং সেখানে তুঙ্গি অবস্থায় শুক্র থাকছে এবং পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই শুক্র তুঙ্গি অবস্থায় আছে, যেটা কন্যার জন্য একেবারে কি বলবো অদ্ভুত কিছু। কারণ এটা আসলে কন্যা এক্সপেক্টই করতে পারে না, এটা কন্যা এক্সপেক্ট করতেই পারে না। কারণ হচ্ছে কন্যা তো জীবনে সারা জীবন খালি কষ্ট দুঃখ এইগুলো পায়, কিন্তু সেখানে শুক্রের মতন একটা গ্রহ সে কিন্তু দৃষ্টি দিচ্ছে। যে সবসময় নিঃস্ত থাকে কন্যায়, সে কিন্তু বিপরীত থেকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কন্যার কষ্ট মনে হয় তার সহ্য হচ্ছে না, বিষয়টা এমন হয়ে গেছে। কাল যদিও গ্রহ ঘুরতে থাকে, আমি জাস্ট কথার কথা বলছি, কিন্তু এই ফেব্রুয়ারি মাস কিন্তু কন্যার জন্য টোটালি ইউনিক। কেন ইউনিক? এই শুক্রের বল আরও বেড়ে যাবে কিভাবে? ওখানে বুধ যুক্ত হচ্ছে এসে মাসের একেবারে যে শেষ দিন আঠাশ তারিখ, এই আঠাশ তারিখে এসে বুধ যুক্ত হচ্ছে, হয়ে কিছুদিন হয়তো বুধ শুক্র রাহু এক জায়গায় থাকবে এবং রাহু রাহু কিন্তু সব কিছুকে কি করে? এক্সপ্যান্ড করে, বিস্তৃত করে, প্রভাব বিস্তার করে, তার প্রভাব আরও বাড়িয়ে দেয়। তা কার প্রভাব রাহু বাড়াবে? রাহু বাড়াবে শুক্র আর বুধের প্রভাব। এই শুক্র বুধ দুটোই তো কন্যার জন্য খুবই ভালো গ্রহ, তাকে ফল দিলে এরা খুব ভালো ফল দেয়। এবং আরেকটা কথা, বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে নবম থেকে কন্যার উপরে। তার মানে সব মিলিয়ে কন্যার যা জ্ঞান অর্জন হয়েছে সেই জ্ঞানকে কিন্তু প্রয়োগ করার সময় এসে গেছে। কন্যাকে অবশ্যই বিপরীত লিঙ্গের মানুষের সাথে কানেক্টেড থাকতে হবে।
এটা বারবার বলছি, কন্যা যেন বিপরীত লিঙ্গের মানুষের সাথে কানেক্টেড থাকে, মানে কানেক্টেড বলতে কর্মক্ষেত্রে কানেক্টেড, কর্মক্ষেত্রে যেন তাদের হেল্প নিয়ে কাজ করে, তাহলে দ্রুত তার উন্নতি হবে। কারণ সেখানে শুক্র রাহু বুধ আছে এবং লগ্নপতি বুধ সে নিজেই সপ্তমে বসে আছে, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা উন্নতি করবে সে। কারণ কি? কারণ হচ্ছে তার যে লগ্নে বা রাশিতে কেতু বসে আছে, সুতরাং সে নিজে কিছুই করতে পারবে না, সে অন্যের মাধ্যমে উপরে উঠবে, অন্যের মাধ্যমে অন্যের হেল্প নিয়ে সে কাজ করে উপকৃত হবে। এই জায়গাটা যেন মনে থাকে সব সময়। ফেব্রুয়ারি মাস কন্যার জীবনে বড় ধরনের পরিবর্তন আনবেই আনবে, এটা গ্যারান্টেড। এবং একটা জিনিস খেয়াল করেন, ষষ্ঠপতি ষষ্ঠে আছে, ষষ্ঠ ঘরে রবি আছে, এই রবি কিন্তু দ্বাদশপতি, দ্বাদশপতি ষষ্ঠে যাওয়ার কারণে বিপরীত রাজযোগ সৃষ্টি হয়েছে। তার মানে কঠিন পরিস্থিতি থেকে ভালো হয়ে যাবে আপনার, এটাই হবে এই ফেব্রুয়ারিতে। আপনারা মানে এখনও তো ফেব্রুয়ারি মাস আসেনি, আপনি যখন এই ভিডিওটা শুনছেন তখন কিন্তু ফেব্রুয়ারি মাস আসেনি। আপনার ভিতরে যেন নেগেটিভ চিন্তা আগেই চলে না আসে, পিছনের দিনগুলোর যেভাবে কাটিয়েছেন সেই ভাবনা নিয়ে যদি আপনি বলেন যে না ভালো যাবে না, আগেই এই কথা বলেন না। এই জন্য বলবেন না, কারণ এইরকম মাস বা এরকম গ্রহ নক্ষত্র পজিশন আপনি কখনো দেখেননি, এই প্রথম দেখছেন। এই প্রথম দেখছেন যে আপনার লগ্নের বিপরীতে বা রাশির বিপরীতে রাহু শুক্র বুধ তিনটা এক পক্ষের গ্রহ একসাথেই আছে, এবং আপনার নবমে ধর্মঘরে বৃহস্পতি, কর্মঘরে মঙ্গল, এই দুটোই রাজযোগ তৈরি করে ফেলেছে, শুক্র তুঙ্গি বিপরীতে। এবং এই সময়ে আপনার বিপরীত লিঙ্গের মানুষের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে। আপনার হাজব্যান্ডের সাথেও বনিবনা হতে পারে, বা কারোর কারোর রিলেশন হতে পারে, কারোর বিয়ে হয়ে যেতে পারে। যারা বিয়ে করতে চান তারা এই সময় বিয়ে করে লাভবান হবেন এবং এর মাধ্যমে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। এই মানে ফেব্রুয়ারি মাসটাই হচ্ছে কন্যার জীবনে বড় ধরনের একটা পরিবর্তন নিয়ে আসবে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা যারা আছেন তাদের নক্ষত্র তিনটার কথা তো আমি বললামই যে এক, পাঁচ এবং নয়, এই তিনটা ঘরেই চন্দ্রের নক্ষত্রে গ্রহ আছে এবং সেই গ্রহগুলো পক্ষের গ্রহ। সেই কারণে কন্যা তার জীবনে যে কষ্ট দুঃখ যা কিছু পেয়েছে এর আগের সময়ে, সেই সবগুলো তার কর্মে প্রয়োগ করতে সে এই সময়ে পারবে। কন্যা যদি কন্যার যে জাতক জাতিকারা আছে, যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা, তারা তো হাতের কাজে খুব ভালো। এই কারণে যদি তারা বিজনেস রান করে বা বিজনেস করে বা বিজনেস যেগুলো আছে সেইগুলোর সাথে যদি তারা তাদের নিজেদের সম্পৃক্ততা আরও বেশি বাড়িয়ে দেয়, তাহলে অনেক বেশি লাভবান হবে। কন্যা সময় কিন্তু অনেক ভালোর দিকে। কন্যা রাশির সময় কখনো ভালো যায় না, কন্যা জাতক জাতিকাদের সময় কখনো ভালো যায় না, এটা একদমই ভুল কথা।
কেন ভুল কথা বলি? কালপুরুষের যে বারোটা ঘর, তার ভিতরে বুধ দুইটা ঘর দখল করে আছে। সেই দুইটা ঘর কি কি? একটা হচ্ছে প্রচেষ্টার ঘর বা পরাক্রমের ঘর, এবং আরেকটা কি? সংগ্রাম, সংঘর্ষ, রোগ, ঋণ, রিপু, ফাড়া, এইসবের ঘর। তার মানে বুধকে কেন এরকম একটা এরকম দুটো ঘর সিলেক্ট করতে বলা হলো বা এরকম ঘর দেওয়া হলো? কারণ হচ্ছে বুধের ভিতরে সেই শক্তি আছে যার কারণেই বুধকে এরকম এরকম ক্ষমতা দেওয়া হয়েছে। তা আপনি যদি মনে করেন যে আপনার জীবনে খালি কষ্ট আর কষ্ট, এইটার কারণ হচ্ছে আপনি তো জ্ঞান অর্জন করেননি। জ্ঞান বুদ্ধি তো আমাদের ভিতরে নেই। আমরা জ্ঞান বলতে কি বুঝি? ধর্মগ্রন্থে যা লেখা আছে ওইগুলো মুখস্থ করে ফেললাম, ওই হচ্ছে জ্ঞান। এগুলো তো জ্ঞান না। জ্ঞান আছে সেইটা জানান দেয় গ্রন্থটা, জ্ঞান আছে তার জানান দেয়, কিন্তু জ্ঞান তো আপনার অর্জন হয় না। আপনি তো মনে করেন মোটিভেশনাল ভিডিও অনেকগুলো শুনে ফেললেন, তাতে কি আপনার পরিবর্তন হলো? হলো না। এক পিস জ্ঞানই মাত্র একটা লাইন আপনার জীবনকে বদলে দিতে পারে, মাত্র একটা লাইন। কারণ জ্ঞানকে আমরা আমাদের ভিতরে ধারণ করতে পারি না। জ্ঞানকে অর্জন করা এত সহজ না, জীবন দিয়ে জ্ঞান অর্জন করতে হয়। বহু পরিশ্রম করে, বহু অধ্যবসায় করে জ্ঞানকে হৃদয় দিয়ে ধারণ করা যায়। এই যে আমি সহজ কথাই বলি, মনে করেন আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আছে, হ্যাঁ ঈশ্বর আছে, ঈশ্বর কি সত্যিই আছে? এরকম প্রশ্ন যদি আপনি বারবার নিজেকে করতে থাকেন, দেখবেন আপনারও বিশ্বাস হচ্ছে না যে আসলে ঈশ্বর আছে। আমরা হালকাভাবে ঈশ্বর আছে এটা বিশ্বাস করি, গভীরভাবে কিন্তু আমরা কেউই বিশ্বাস করি না যে ঈশ্বর আছে। সত্যি কথা বলতে ঈশ্বর আছে এইটা আসলে আমরা কেউ বিশ্বাস করি না। আপনার হয়তো আমার কথা বিশ্বাস হচ্ছে না। দেখেন কিভাবে আপনি যে বিশ্বাস করেন না ঈশ্বর আছে সেটা কিভাবে দেখেন। আপনি কোনো একটা কিছু ঈশ্বরের কাছে চাইলেন, মন্দিরে দেখেন না অনেকেই অনেক কিছু চাই, হে ঈশ্বর আমাকে একটা চাকরি পাইয়ে দাও, হ্যান ত্যান এসব। কিন্তু আসলে কি সে মন থেকে চাই? এবং চাইলেও সে কি ঈশ্বরের আশায় বসে থাকে যে ঈশ্বর তাকে ওইটা দিয়ে দিবে? সে বসে থাকে না, সে কিন্তু কাজ করে, কারণ সে জানে যে আমার নিজেই এটা করে নিতে হবে, ঈশ্বর আমাকে কখনো এটা দেবে না। এবং ওই বিশ্বাস তার নাইও যে ঈশ্বর আমাকে দেবে, আমি বসে থাকবো, কিছুই করবো না, খালি চেয়ে বসে থাকলাম, এই চেয়ে বসে থাকলাম তাতেই আমি পেয়ে যাব। যদি তাই হইতো, মনে করেন আপনি আপনার বাবা মায়ের কাছে কিছু চাচ্ছেন যে আমাকে একটা ফোন কিনে দিতে হবে, তো ফোন কিনে দেওয়ার জন্য কি আপনি নিজে আবার টাকা উপার্জন করেন নাকি? আপনি চাইছেন, চাওয়ার পরে কি হয়, তারা তো একসময় দেয়। কিন্তু এই ক্ষেত্রে ঈশ্বরের কাছে চেয়ে কিন্তু আমরা বসে থাকি না। বাবা মার কাছে চেয়ে যেরকম বসে থাকি, হোটেলে গিয়ে ভাত চেয়ে যেরকম আমরা বসে থাকি, মা যখন খাবার টেবিলে ডাকে সেখানে গিয়ে যে বসে থাকি, খাবার এমনিই চলে আসে। কিন্তু ঈশ্বরের কাছে আমরা কিছু চেয়ে বসে থাকি না, কারণ আমরা জানি যে সে দিবে না।
এই যে জানি এবং বিশ্বাস করি যে সে দিবে না, সেই বিশ্বাসের অস্তিত্ব থেকেই বলছি যে সে যে আছে সেইটাও আমরা বিশ্বাস করি না। এই কারণে আমরা যতই বলি আমরা আস্তিক, আমরা কিন্তু আসলে ভিতরে ভিতরে আমাদের যে খুঁড়তে থাকা হয়, আমরা সব কিন্তু আসলে নাস্তিক, আমরা কেউই বিশ্বাস করি না ঈশ্বর আছে। এই জন্যই তো আমরা এরকম। তো যাই হোক, বলতে গেলে অনেক কথাই বলতে হয়। যেটা বলছিলাম, কন্যা রাশির জাতক জাতিকা যারা হস্তা নক্ষত্রের, তাদের বুদ্ধিভিত্তিক গ্রোথ বা বুদ্ধিভিত্তিক যে উন্নতি, এইটা যত বেশি হয়, কন্যার জাতক জাতিকারা তাদের সংগ্রাম, সংঘর্ষ, রোগ ঋণ ফাড়া যত কিছু আছে সমস্ত পরিস্থিতি থেকে বের হয়ে চলে আসতে পারে, সমস্ত কিছু থেকে বের হতে পারে। আপনার গ্রহ নক্ষত্রের পজিশন খুব ভালো। এখন আপনি যদি মনে করেন যে এক কেতুর কারণে আপনি ধ্বংস হয়ে গেলেন, কেতু আপনাকে ধ্বংস করেছে কে বলেছে? কেতু তো এসেছে কেন? কেতু এসেছে আপনার একটা জিনিস মনে রাখবেন যে আমরা যারা সংঘর্ষ করি তারা সংঘর্ষ কেন করি জানেন? জানেন না। আমরা দেখেন, আমরা মনে করেন এই যে জীবনে প্রচুর কষ্ট করছি, আপনার কি মনে হয় যে ঈশ্বর আমাদেরকে মানে সারা জীবন কষ্ট করাবেন? আমরা কি এমন কি অপরাধ করেছি যে আজীবন কষ্ট করাবেন? এটা তো আসলে হয় না। আমরা আমাদের ভিতরে যদি খেয়াল করি দেখব যে মানুষ মানুষ পরিশ্রম করে না, পরিশ্রম তো করে পশু, পশু পাখি প্রাণীকুল, এইগুলো হচ্ছে পরিশ্রম করে। এরা হচ্ছে স্তরভেদে এরা নিচু জাত, এদেরকে মানে দৈহিকভাবে বাধ্য হয়ে পরিশ্রম করতে হয়, কিন্তু মানুষকে বাধ্য হয়ে পরিশ্রম করতে হয় না। এই জন্যই মানুষ নিজেকে দাবি করে আমি শ্রেষ্ঠ। কিন্তু আপনি দাবি করবেন যে কই মানুষ বাধ্য হয়ে পরিশ্রম করে না, মানুষ তো এখন সবাই বাধ্য হয়ে পরিশ্রম করে। হ্যাঁ, এইটাই হচ্ছে সেই পয়েন্ট, মানুষের ভিতরে পশু ঢুকে গেছে, যার কারণে মানুষ বাধ্য হয়ে পরিশ্রম করে। আর এই পশুকে বের করার কাজই করে হচ্ছে কেতু। মানুষ থেকে পশুকে বের করার জন্য কেতু আপনার ভিতরে হতাশা নিয়ে আসে, সমস্ত কিছু থেকে হতাশা। হতাশা আসলে কি হয়, কোনো আশা আপনার ভিতর থাকে না। আশা না থাকলে আপনি কোনো কিছু থেকে কোনো কিছু এক্সপেক্ট করেন না, আপনি আলাদা হয়ে যান, আপনি একা হয়ে যান। আর এইভাবেই আপনার ভিতর থেকে সমস্ত কিছু বের হয়ে যায়, আপনার ভিতর থেকে সেই পশুটাও বের হয়ে যায়, তখনই আপনি আসল মানুষ হয়ে ওঠেন। আর কেতু এই কাজটাই করছে। আপনার ভিতর থেকে আপনি দেখেন, আপনার ভিতরে কারোর প্রতি কোনো আশা নেই, কোনো মানে পৃথিবী থেকে কোনো কিছু আশা নেই, আপনি সব কিছুতেই হতাশ। এই হতাশা থেকেই কিন্তু আপনি একটা নতুন মানুষ হয়ে উঠছেন, এবং এই নতুন মানুষ হওয়ার কারণে তখন আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এর আগে আপনি খেয়াল করে দেখেন যে আপনি সমস্ত কাজ মনে করেন করছেন, কিন্তু সেই কাজটা আপনি করছেন না, আপনাকে দিয়ে করানো হচ্ছে। আপনাকে একটা কাজ দেওয়া হচ্ছে, আপনি করছেন। আপনাকে একটা সিচুয়েশন আপনার সামনে চলে আসছে, আপনি সেই অনুযায়ী আচরণ করছেন। কিন্তু এখন সব কিছু থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে আপনি সব কিছুতেই অনুপস্থিত। এইবার আপনি যে কাজগুলো করবেন সব কিছু নিজে নিজে করতে পারবেন। এইটাই কেতু আপনাকে দিচ্ছে। কেতু আপনার জন্য আশীর্বাদ, কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি। আপনার জীবনে কেতু আসলো, কেতু যখন চলে যাবে তখন তো আর তখন আপনি বুঝবেন যে কেতু আপনাকে কি দিয়ে গেল। এই যে কষ্টটা আপনার হচ্ছে, এই কষ্টটা থেকে আপনার যা আপনার ভিতরে যা অর্জন হয়েছে, এখান থেকে আপনি মানুষ চিনেছেন, মানুষের সাথে কেমন আচরণ করতে হবে, মানুষকে মন খুলে কতটুকু বলা যায় এবং আদৌ মানুষের সাথে মন খুলে কথা বলা যায় কি না, এরকম অনেক কিছুই শিখেছেন না? ফ্যামিলির আপন মানুষ যে আসলে আপন না, পরিবারের আপন মানুষ যে আপন না, এ সমস্ত তো শিখেছেন। অর্থ না থাকলে মানুষের যে দাম নেই, এগুলো তো জেনেছেন। এরকম অনেক সত্যই আপনি জেনে ফেলেছেন এই কেতুর কারণে। এবং মানুষ একা থাকলে কত কষ্ট হয় সেটা আপনি জেনেছেন। তাহলে একজন মানুষ যখন মৃত্যু শয্যায় থাকে, যে সে যখন বিছানায় পড়ে থাকে, তখন তার কতটা কষ্ট হয়, তখন সে কতটা একা হয়, সেটা নিশ্চয়ই বুঝেছেন। সেটা যদি বুঝে থাকেন তাহলে সেই অনুযায়ী আপনি এখন কাজ করবেন না, সেই অনুযায়ী নিজের জীবনকে উন্নত করবেন না? তো এটা তো আপনি আপনার জীবদ্দশায় জানতে তো পারলেন, হয়তো অনেকেই এই জীবদ্দশায় এই জ্ঞান অর্জনও করতে পারে না। এই জন্য কেতুকে নিজের অভিশাপ মনে না করে কেতুকে নিজের জীবনের অবশ্যই আশীর্বাদ মনে করুন এবং সমস্ত ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসে এগিয়ে চলুন, এটাই বলবো। বলে আজকের কথা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রতি মাসেই আপনাদের এই হস্তা নক্ষত্রের রাশিফল অবশ্যই থাকবে, এটা আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা নিজেদের ভালো লাগার জায়গা থেকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সামনের মাসে কোন সময়ে আপনাদের রাশিফল দেব সেই বিষয়ে আমি চিন্তা করে দেখব। তো আজ এ পর্যন্তই রাখবো, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।